প্রতিটি হিন্দুর কাছে অতি পবিত্র তীর্থক্ষেত্র পঞ্চধামের একটি কেদারনাথ। এই মন্দিরটিকে ঘিরে অজস্র রহস্য রয়েছে, যার ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেননি। শোনা যায়, 6 মাস পুজো দেওয়ার পর যখন তুষারপাতের কারণে এই মন্দির বন্ধ রাখা হয়, তখন মন্দিরের ভেতরে একটি প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়। সেখানে আর কোনো দ্বিতীয় ব্যক্তি উপস্থিত থাকেন না। আশ্চর্যের বিষয় হলো, 6 মাস প্রবল তুষারপাতের পর যখন কেদারনাথ মন্দিরের দরজা খোলা হয়, তখন দেখা যায় সেই জ্বালিয়ে রাখা প্রদীপ সেইভাবেই জ্বলছে। সেই কারণে বলা হয় কেদারনাথে 6 মাস মানুষ পুজো করেন এবং বাকি 6 মাস দেবতারা পুজো করেন। আরেকটি ঘটনা অতি সাম্প্রতিককালের। 2013 সালে বিধ্বংসী হড়পা বানে সমগ্র কেদারনাথ লণ্ডভণ্ড হয়ে গেলেও মন্দিরের বিন্দুমাত্র কোনো ক্ষতি হয়নি। প্রচুর মানুষজন এই দুর্যোগে প্রাণ হারান। সেখানে গড়ে ওঠা প্রচুর বাড়ি ভেঙে গেলেও পাহাড়ের উপর থেকে এক বিশালাকার পাথর এসে মন্দিরের পিছনে এমনভাবে আটকে যায়, যার ফলে হড়পা বানের জল মন্দিরের কোনো ক্ষতি করতে পারেনি। একই রকমভাবে দাঁড়িয়ে রয়েছে এই মন্দির। সে কারণেই এই পাথরকে আজও দেবতা জ্ঞানে অর্থাৎ ভীমশিলা হিসেবে পুজো করা হয়। আজকের পর্বে আমরা হিন্দুদের পবিত্র ধাম কেদারনাথ মন্দির সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। উত্তরাখণ্ড রাজ্যের চোরাবাড়ি হিমবাহের কাছে মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে 3583 মিটার উপরে অবস্থিত ভারতবর্ষের বিখ্যাত ও হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ মন্দির কেদারনাথ। ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি একটি অন্যতম। এর উল্লেখ মহাভারতেও রয়েছে। কেদারনাথ মন্দির হল ভগবান শিবের পবিত্র ধাম। উত্তরাখণ্ড চারধাম যাত্রার অন্যতম অবিচ্ছেদ্য অংশ। এই মন্দিরটি এমন এক জায়গায় অবস্থিত যেখানে চরম ঠান্ডার কারণে বছরে 6 মাস মন্দিরের দরজা বন্ধ থাকে। ভাইফোঁটা, দীপাবলির সময়ে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর এপ্রিলের শেষের দিকে বা মে মাসের শুরুতে অক্ষয় তৃতীয়ার দিন ফের ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হয়। এই গুরুত্বপূর্ণ মন্দির দর্শনের জন্য দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী ও পর্যটক ভিড় করেন। প্রবল ঠান্ডার জন্য কেদারনাথের অধিষ্ঠিত দেবতাকে উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার উখিমঠে নিয়ে যাওয়া হয়। কেদারনাথ মন্দির না খোলা পর্যন্ত সেখানেই পুরোহিতরা পরবর্তী 6 মাস পুজো করেন। মন্দির যত প্রাচীন হয় ততই সেই মন্দির নিয়ে রহস্য দানা বাঁধতে থাকে। কেদারনাথ মন্দির শুধু হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ মন্দির নয়, এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু পৌরাণিক কাহিনী ও অজানা রহস্য। মোটামুটিভাবে কেদারনাথ মন্দিরের উল্লেখ আমরা পাচ্ছি গুপ্তযুগের শিলালিপিতে।
তারপর 11 শতকে গর্ভগৃহ সমেত গোটা মন্দিরের নির্মাণ হয়। পরবর্তীতে 12 শতকে বা দ্বাদশ শতকে মন্দির সংস্কার করা হয়। পুরাণ মতে জানা যায়, কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হওয়ার পর মহাভারতে পাণ্ডবেরা জ্ঞাতি হত্যার পাপ থেকে মুক্তি পেতে তীর্থ দর্শন করতে বেরিয়ে পড়েছিলেন। সে সময় তারা কাশীতে এসে জানতে পারেন ভগবান শিব তাদের দর্শন না দেওয়ার জন্য পাহাড়ের কোলে আত্মগোপন করে রয়েছেন। সেখানে নাকি তিনি এক ষাঁড়ের ছদ্মবেশে লুকিয়ে রয়েছেন। খুঁজতে খুঁজতে তারা গৌরীকুণ্ডের কাছে সেই ষাঁড়কে মাটিতে মিশে যেতে দেখলে ভীম সজোরে জাপটে ধরেন। ভগবান তাদের হাত থেকে নিস্তার পেতে দৌড় শুরু করেন। এইভাবে দীর্ঘক্ষণ সময় পেরিয়ে মাটি ভেদ করে উপরে উঠে আসেন বৃষরূপী বা ষাঁড়রূপী মহাদেব। তাই কেদারনাথে বৃষের পিঠের কুজ জ্যোতির্লিঙ্গ হিসেবেই পুজো করা হয়। দ্বিতীয়ত, মহাভারত অনুসারে জানা যায়, একসময় পাণ্ডবেরা ভগবান শিবকে তুষ্ট করবার জন্য কেদারনাথ মন্দির নির্মাণ করেন। শোনা যায়, অষ্টম শতকে হিন্দু দার্শনিক আদি শঙ্করাচার্য তার শিষ্যদের নিয়ে এই মন্দির দর্শনে এসেছিলেন। তৃতীয়ত, শিব বেশধারী ষাঁড় ভীমের গদার আঘাতে মোট 5টি খণ্ডে বিভক্ত হন। কেদারনাথ ছাড়াও বাকি শিবলিঙ্গগুলি হল তুঙ্গনাথ, রুদ্রনাথ, মদমহেশ্বর, কল্পেশ্বর, যা পঞ্চকেদার নামেও পরিচিত। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল কেদারখণ্ড। তাই এখানে শিবকে কেদারনাথ অর্থাৎ কেদারখণ্ডের অধিপতি হিসেবে পুজো করা হয়। কেদারনাথ মন্দিরের অভিভাবক হলেন ভগবান ভৈরবনাথজি। হিমালয়ের প্রকৃতির কোলে অবস্থিত কেদারনাথ মন্দিরটি নাকি তিনিই পাহারা দেন। ভগবান ভৈরবনাথজি গাড়োয়াল অঞ্চলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা। তিনি সুরক্ষা এবং ন্যায় বিচারের প্রভু। ভগবান শিবের জ্বলন্ত অবতার এবং ধ্বংসের সাথে তিনি যুক্ত। ভৈরবনাথজি ক্ষেত্রপাল নামেও পরিচিত। ভৈরবনাথজির মন্দির কেদারনাথ মন্দিরের দক্ষিণে অবস্থিত। কেদারনাথ মন্দিরকে খারাপ আত্মা বা শক্তি থেকে রক্ষা করে থাকেন। পঞ্চমত, কেদারনাথ মন্দির পঞ্চকেদারের একটি অংশ। পঞ্চকেদার ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত 5টি পবিত্র স্থান, যার সবকটি গাড়োয়াল হিমালয়ে অবস্থিত। শুধু তাই নয়, যারা পঞ্চকেদার তীর্থযাত্রায় পড়ে তুঙ্গনাথ অর্থাৎ যেখানে ভগবান শিবের হাত পড়েছিল, রুদ্রনাথ অর্থাৎ যেখানে ভগবান শিবের মুখ পড়েছিল, মধ্য মহেশ্বর যেখানে ভগবান শিবের পেট পড়েছিল এবং কল্পেশ্বর যেখানে ভগবান শিবের নিচের অংশ পড়েছিল। কেদারনাথ তীর্থ পুরোহিতদের কেদারনাথের পাণ্ডা বা তীর্থগুরু বলা হয়। আদতে কর্ণাটকের পুরোহিতরা এখানে কন্নড় ভাষায় পূজা পরিচালনা করেন। কেদারনাথ মন্দিরে হিন্দুদের উপাসনালয়ের উত্তর দক্ষিণ ঐক্যের একটি চমকপ্রদ নিদর্শন।
কর্ণাটকের বীর শৈব সঙ্গম সম্প্রদায়ের অন্তর্গত রাওয়াল সম্প্রদায়ের সদস্যদের দ্বারা আচার অনুষ্ঠান করা হয়। খ্রিস্টীয় দশম শতাব্দী থেকে এখানে পুজো কন্নড় ভাষায় এবং একই রীতিতে পালন করা হয়ে থাকে। রাওয়াল বা প্রধান পুরোহিত মন্দিরের অভ্যন্তরে আচার অনুষ্ঠান পালন করেন না, বরং তার সহকারীকে এই দায়িত্ব অর্পণ করেন। শীতকালে যখন দেবতা উখি মঠে স্থানান্তরিত হয়, তখন রাওয়াল প্রধান দেবতার সঙ্গে অবস্থান স্থানান্তর করেন। কেদারনাথের তীর্থ পুরোহিত অর্থাৎ পাণ্ডারা কেদারনাথ উপত্যকায় প্রধানত তিনটি নির্দিষ্ট এলাকায় বাস করেন, যেগুলি হল গুপ্তকাশীর বামসু এলাকা, গুপ্তকাশীর উত্তর এলাকা এবং উখিমঠ। কেদারনাথ মন্দিরের প্রধান পুরোহিত রাওয়াল বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গত।